জন্মদাতা পিতাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল পাষণ্ড সন্তান। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া থানাধীন হিংসকাং ভিলেজের গন্ধিটিলায়। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা মৃত ইলিয়াস আলীর 85 বর্ষীয় পুত্র আছদ্দর আলীর ঔরসজাত কুলাঙ্গার সন্তান জামাল উদ্দিন নাকি দা উঁচিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয় নিজ বাবাকে। এমনটাই অভিযোগ অসহায় পিতার। বর্তমান আধুনিক সভ্যতার যুগে দাঁড়িয়ে এ ধরনের নেক্কারজনক অমানবিক সামাজিক অবক্ষয়ের সচিত্র ফুটে উঠতে এলাকা জুড়ে তীব্র ধিক্কার সহ ছি ছি রব পড়ে। অসহায় পিতা জানান, দিন মজুরি করে তিন পুত্রকে স্নাতক পর্যন্ত পড়াশোনা করিয়েছেন। আবাস যোজনার ঘর তৈরি করে সুখে চলছিল তাদের সুখের সংসার। আছদ্দর আলী জানান, ওর দ্বিতীয় পক্ষের স্ত্রী মনোয়ারার প্ররোচনায় জামাল আচমকাই পিতৃবিদ্রোহী হয়ে ওঠে। এমতাবস্থায় প্রচণ্ড শীত মরশুমে পিতৃদ্রোহী জামাল বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। অসহায় পিতা শীতবস্ত্র সহ ব্যবহার্য জিনিসপত্র আনতে গেলে পুত্র জামাল পিতাকে ঘরের বারান্দায় উঠতে দেয়নি। আছদ্দর আলী জানান, ওর গুণধর পুত্র ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে কর্মরত, ওনার 70,000 টাকা বেতন ঘুরছে। এমনকি বিগত কিছুদিন পূর্বেও পিতৃদ্রোহী জামাল দক্ষিণ পদ্মবিল এলাকার এক উচ্চ শিক্ষিতা কন্যাকে বিয়ে করে বিয়ের 5 মাসের মাথায় যৌতুকের দাবিতে অমানবিকভাবে মারধর করে গুরুতর আহত করলে খবর পেয়ে কন্যাদায়গ্রস্ত অসহায় পিতা ছুটে গিয়ে দামছড়া পুলিশের শরণাপন্ন হয়ে মেয়েকে উদ্ধার করে। এ নিয়ে বিগত 2রা জানুয়ারি নির্যাতিতা বধূ কুলাঙ্গার স্বামীর বিরুদ্ধে দামছড়া থানায় মামলা রুজু করে। জানা যায়, বিগত সোমবার দিন গুণধর জামাল নাকি গাড়ি বোঝাই গুন্ডা বাহিনী নিয়ে পদ্মবিলস্থিত শ্বশুর বাড়িতে গিয়ে জোরপূর্বক স্ত্রীকে তুলে আনতে গেলে এলাকা বাসিন্দাদের প্রতিরোধে সদল বলে পালিয়ে আসে সে। কুলাঙ্গার পুত্র কর্তৃক জন্মদাতা পিতার প্রতি এ ধরনের নেক্কারজনক ঘটনায় দামছড়া তথা গোটা পানিসাগর মহকুমা জুড়ে অভিযোগ, জামাল সহ ওর মা মনোয়ারাকে অবিলম্বে গ্রেপ্তার জোরালো দাবি উঠছে।
আমার নাম মোহাম্মদ আসাদর আলী।
বাবার নাম?
মোহাম্মদ হাজি ইলিয়াস আলী।
বাড়ি কোন জায়গা?
কন্দিটিলা। মহিষ আমার দুই তরফা হুরুতা।
হ্যাঁ।
আগর তরফা দুই ফুয়া, তিন মেয়ে, আর তারা মা মরার বাদে আর রজন আনছি তরফা তিন ফুয়া।
হ্যাঁ।
একজন ইংলিশ মিডিয়ামে বিএ পাস, দুইজন বাংলা মিডিয়ামে বিএ পাস।
হ্যাঁ। হ্যাঁ।
আমি মজুরি করি করি পড়াইছি।
হ্যাঁ।
এখন তারা আমার বাড়ি থেকে বার করে দিয়েছে। দাদি খাটি তো করি কুদাম করছে। জামাল উদ্দিন। প্রায় 2 বছর হয়ে যায়।
আচ্ছা।
বড় ছেলের বাড়ি থাকি।
এর নাম কিতা?
তার নাম মোহাম্মদ শামসুদ্দিন। না, বাড়ির লগে ও অদ্য বিয়া উপলক্ষে আইসলাম।
হ্যাঁ।
ও গত শনিবারে গেছি, গিয়ালে আমারে দেখিয়াও কইছে, "তুমি দাঁড়িয়ে উঠিও না।" ওই যে কুটাত হেরে হেরে গেলে বইতাম হইতাম।
হ্যাঁ।
ও কুটাত তালা মারিয়া কইছে, "তুমি আমরা বাড়ি তারাইয়া ভাড়া দিও না, আর নাই অসুবিধা হইব।" ওবার বাদে আমি আর লাইলা গেছি কি আমার ফুয়ার বাড়ি, বড় ফুয়ার বাড়ি। হামসায়া তো জানরা, এটা তো দেখরা সব কিছু হামসায়ায়। তারাও তো মা ফুয়াও, আর তো ইন্দন দৌড়া দেখি আর না বা।
এখন তো আমি আছি তো ফুয়ার বাড়ি তো আছি, হ্যাঁ। তোর বাড়িও যাই, হ্যাঁ। আমি আর তারার ইবা যাই না। ইদাঙ্গিনীও তো তার বিয়া দিছিলাম। হ্যাঁ। বিয়া উপলক্ষে মানে 4-6 দিন গেছি তারা বাড়িত। হ্যাঁ। ও গেছি গিয়া বিয়া দিয়া তো ফুড়ি বাড়িত আনছি। ফুড়িও শিক্ষিত, খুব ভালা। হ্যাঁ। ফুড়িগু। হ্যাঁ। কলিকাতাত ফুড়িয়ে পড়িছে। হ্যাঁ। ও হেরে হেরে স্কুলও পড়িতে বা তো ক্লাসও ছাত্র পাঁচ সাতজন থাকইন। হ্যাঁ। তো হেরে হেরে ওটা ছাত্রে ফোন করলে বেটি ফোন তুলে, তুলিয়া বালা বুরা জিকার ফুচার করে, তেউ তাই হে বকাবকিও করে, তার মায়ও বকাবকি করে, ই বেটিগু স্বভাব বালা না, এই না সেই না, খালি মানুষর লগে ফোন করে, ওটা করে। হ্যাঁ। তে আমি বুঝাইলে ক্লাসও ছাত্র আর না হইলেও কোনো ক্লাসও সাত আটজন 10 জন থাকইন, হ্যাঁ। যে 3-4 বছরে কলিকাতাত পড়িছে। হ্যাঁ। গতিকে তো ছাত্র মেয়ে অকলর লগে তো পরিচয় থাকবো, ইটা তো ফোন করবা, হ্যাঁ। 3-4 বছর পড়িছে। হ্যাঁ। ইটা খারাপ নায়, আচার ব্যবহার বালা আছে। ইটা কয় আমি আর আমারে আরো তারা নিন্দা করইন, বকাবকি করইন। ও আমি বাড়ি ছাড়ি গেছি। ওই তো শুনছি বেটিরে মারছে, হ্যাঁ। মারিয়া উরিয়া, হ্যাঁ। দিলাইছে, সে তার মা, তাইর বাপের কাছে ফোন করছে, মারছে, মারার দাগও কথা দেখাইছে উদলাইয়া। হ্যাঁ। ও হে আইয়া, হ্যাঁ। ও মেয়ের বাবায় আইয়া, হ্যাঁ।
মেয়ের বাবায়?
ও তার ফুড়ি লইয়া গেছে কি, থানাও জানাইছে, শুনছি, হাছা মিছা কইতাম পারতাম নায়। এখন তাইর বাপর বাড়ি পদ্মবিল। ও। বাবা, ও তো আমার, আমি আর ডরাইয়া যাইও না ইবাই দিয়া। আর কিতা চাইতাম, আর কইতামও কিতা। আমি ন্যায় বিচার চাই, আমার জানে সহ্য অর না।